চলতি মাসের শেষেই আরও একটি নতুন রুটে মেট্রো পরিষেবা চালু হচ্ছে কলকাতা মেট্রোতে। বিস্তারিত জানবো, তার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন। কটি লাইক করবেন? লাইক করবেন হচ্ছে 25টি আর শেয়ার করবেন হচ্ছে 10টি। তাহলে চলুন ভিডিওটা শুরু। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। এছাড়াও ভুলভাল কমেন্ট কিন্তু কেউ করবেন না, উল্টোপাল্টা কমেন্ট করলে আমাদের ভিডিও বানাতে কিন্তু আগ্রহটা কমে যায়, ঠিক আছে? তার জন্য চলুন তাহলে এবার ভিডিওটা শুরু। চলতি মাসের শেষে রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো চালানোর চেষ্টা করে 4.5 কিলোমিটার অংশে এবার মেট্রো রেল ছুটতে চলেছে রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত। মেট্রো কর্তৃপক্ষ চাইছে যে এই মাসের লাস্টেই কিন্তু যাতে এই মেট্রোটি চালু করা যায়। নিউ গড়িয়া বিমানবন্দর করিডোর যেটি রয়েছে, এটি কিন্তু মোট হচ্ছে 9.9 কিলোমিটার। কিন্তু আর হ্যাঁ, এখন যদি 32 কিলোমিটার অংশে মেট্রো চলাচল শুরু হয়ে যায় বাণিজ্যিক পরিষেবা, তাহলে কিন্তু বেশ ভালোই হবে। আর এছাড়াও কিন্তু এখন বর্তমান মেট্রো চলছে 5.4 কিলোমিটার, ঠিক আছে, যেটি রয়েছে নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত। তাহলে 32 কিলোমিটার অংশে চালু হয়ে গেলে আপনাদের কতটা সুবিধা হবে কমেন্টে কিন্তু জানাতে। আর বেলেঘাটা পর্যন্ত মেট্রো চালু হয়ে গেলে আপনাদের সুবিধা কোথা থেকে হবে, আপনারা কোথা থেকে আসতে পারবেন? দমদম থেকেও কিন্তু মেট্রো ধরে বা দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে কিন্তু চলে যেতে পারবেন বেলেঘাটা পর্যন্ত। কিরকম নিউ গড়িয়াতে এসে মেট্রো চেঞ্জ করতে হবে, বা এসপ্ল্যানেড থেকেও কিন্তু মেট্রো চেঞ্জ করে কিন্তু ব্লু লাইনের মেট্রোতে উঠে কিন্তু নিউ গড়িয়া গিয়ে অরেঞ্জ লাইন মেট্রোতে কিন্তু চাপতে পারেন। এবং কি পুরো লাইনটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু বিমানবন্দরেও কিন্তু চলে আসতে পারে। 24শে এপ্রিল হতে চলেছে ভারতের মধ্যে অনেকগুলো স্টেশন যেগুলো অমৃত ভারত প্রকল্পের আন্ডারে রয়েছে, একাধিক স্টেশন কিন্তু উদ্বোধন হতে চলেছে, তার মধ্যে কিন্তু এটাও কিন্তু রয়েছে। এবার দেখা যাক, যদি হয় তাহলে তো ভালোই হবে, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। তাহলে কতটা সুবিধা হবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা সুবিধা হলে কোথায় কোথায় যাবেন এই মেট্রোটি চেপে, আর যদি যখন এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো চালু হয়ে যাবে জয় হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত, তখন সুবিধা কতটা হবে এটাও কিন্তু কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। কেউ কেউ কিন্তু বাজে কমেন্ট। অন্যদিকে কিন্তু শিয়ালদা এসপ্ল্যানেড করিডোরেও কিন্তু চিফ কমিশনার রেলওয়ে সেফটি কিন্তু পরিদর্শন করতে পারেন বলে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো, এই ছিল আপডেট। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। আর গরম পড়েছে, জল বেশি করে খাবেন, তাহলে জল টেস্টটা না পেলেও একটু জল খাবেন, কারণ শরীরকে ঠান্ডা রাখতে হবে। আর রোদে বেশি বেরোবেন না, তাহলে কিন্তু সমস্যা হলে হতে পারে, যেমন ঘামাচি বা এখন হিট স্ট্রোক হচ্ছে, প্রচুর পরিমাণে তো গরম পড়েছে দেখছেন, ঠিক আছে। তাই জন্য সবাই কিন্তু নিজেকে সুরক্ষিত রাখবেন, খেয়াল করবেন, নিজের কেয়ার নেবেন, যত্ন করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকু।